শাহিনুর ইসলাম সোনিয়া আপনি লিখেছেন, স্বামী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি, পরামর্শ কাম্য। এই ধরনের বিষয়গুলো আমি বারবার বলি, মেহরবানি করে আপনারা এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তরে না দিয়ে একটু ডিটেইল আলোচনা করে কোনো আহলে ইলম, কোনো ভালো আলেমের সাথে কথা বলে যোগাযোগ করে সম্ভব হলে সশরীরে উপস্থিত হয়ে তারপরে উত্তর জেনে নেবেন, কারণ এগুলা অনেকটাই অস্পষ্ট এবং অস্পষ্ট বিষয়ের উপরে যদি আমরা উত্তর দিতে যাই তাহলে ভুল বোঝাবুঝির যথেষ্ট সুযোগ থাকে। তারপর আমরা শুধুমাত্র মৌলিক গাইডলাইন দিচ্ছি, আপনার পার্টিকুলার সমস্যার সমাধানে যাচ্ছি না। স্বামী অক্ষম, এই অক্ষমতার ডেফিনেশন কি, তিনি এটা কতটা অক্ষম এবং চিকিৎসা হওয়ার পরও তিনি সুস্থ হন নাই, কী ধরনের চিকিৎসা হয়েছে, তার আন্তরিকতা ছিল কি না, এটা কি প্রকৃত অর্থেই অক্ষমতার সংজ্ঞায় পড়ে কি না, নাকি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হলে শুধুমাত্র একজন অন্যজন থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা একটা উসিলা মাত্র, বাহানা মাত্র, অথবা আপনার এখানে অন্য কোনো ফাঁক ফোকর আদৌ আছে কিনা, এই বিষয়গুলো দেখতে হবে। যদি এমন হয় যে স্বামী স্ত্রীর জৈবিক প্রয়োজন পূরণ করতে একেবারেই অক্ষম, চিকিৎসার পরও সেটা তার মধ্যে সে সমস্যা তার দূর না হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রী বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন। স্বামী যদি বিচ্ছেদ না দেন, স্বামী যদি তালাক না দেন, তাহলে সেক্ষেত্রে আদালতের মাধ্যমেও বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন, সামাজিকভাবেও বিচ্ছেদের উদ্যোগ আলেম ওলামাদের মাধ্যমে, স্থানীয় মুরব্বীদের মাধ্যমে উদ্যোগ নিতে পারেন, তাকে প্রেশার দিতে পারেন, অর্থাৎ সে অধিকার তার আছে। ইসলাম বলে না যে একজন স্বামী অক্ষম হওয়ার পরও নারী সারা জীবন তার ঘর করে যেতে হবে। তবে প্রকৃত অবস্থা কি সেটা নিরূপণ নিজেরটা নিজে না করে অন্যদের সহযোগিতা নিয়ে, বিচক্ষ বিদগ্ধ মানুষগুলোর সহযোগিতা নিয়ে সিদ্ধান্তে আসতে পারলে সেটা অবশ্যই ভালো। জসিম হোসেন JSAID থেকে আপনি লিখেছেন, রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে? আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে, এটি সেরকম একটি বিষয়। আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার। তবে এক্ষেত্রে শরিয়ার নির্দেশনা হলো যে থালা বাসন, বিশেষ করে খাবার যদি থাকে, সেগুলোকে ঢেকে রাখা, সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুন্নাহর খেলাফ। আমরা যখন ঘুমিয়ে পড়ি অনেক সময় জিনরা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয়। সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা তেলাপোকা, তারপর টিকটিকি, নানা রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি। এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে, সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমি ধোয়ার বিষয়টা এখন ধোবো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে ধোবো সেটা একান্তই আমার ব্যাপার। এক্ষেত্রে শরীয়ত আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি। তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো, যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো। কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে ধুলে আমার বাসায় বরকত থাকবে না, এমন কোনো কথা নেই। আবু জাফর লিখেছেন, ইসলাম বিশ্ববিদ্যালয়ের লোগোতে আরবি নাম লেখা, এই লোগো লাগানো টি শার্ট পরে টয়লেটে যাওয়া যাবে কিনা? আরবি লেখা থাকলেই সেটা সম্মান করতে হবে এবং সেটা নিয়ে টয়লেটে যাওয়া যাবে না, ব্যাপারটা সেরকম না। যদি কোরআন কারীমের আয়াত থাকে অবশ্যই যাওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী থাকলে সেটা প্রদর্শন করে টয়লেটে যাওয়া অসম্মান হবে সেটার প্রতি। বাট ইসলামী বিশ্ববিদ্যালয় এই কথাটা জাস্ট যদি আরবিতে লেখা থাকে তাহলে সেক্ষেত্রে ওটা নিয়ে টয়লেটে যাওয়াতে অসুবিধা নেই। আমি যদিও নিশ্চিত নই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লোগো সেখানে কোরআনের কোনো আয়াত আছে কিনা, থাকতেও পারে। যদি কোরআনের কোনো আয়াত থাকে সে লোগোতে তাহলে সেটা প্রদর্শিত এই অবস্থায় টয়লেটে যাওয়া যাবে না, কোনো গেঞ্জি গেঞ্জি সেটা লাগানো থাকে। এই জন্য দেখতে হবে যে সেখানে কি আছে। শুধুমাত্র ইসলামিক ইউনিভার্সিটিটা আরবিতে লেখা থাকলে ওটা নিয়ে টয়লেটে যাওয়াতে কোনো অসুবিধা নেই। শাহরিয়ার রাহিম লিখেছেন, নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে? নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না, কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন কিংবা ছোট নাপাকও হন, তখন তার ঘামও নাপাক হয়ে যায় না, যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় লাগলে সেই জায়গাগুলো নাপাক হবে না। তৈয়ব হোসেন আপনি লিখেছেন, আমি একজন দোকানদার, আমার আশেপাশে কোনো মসজিদ না থাকায় আমাকে দোকানে নামাজ আদায় করতে হয়, কিন্তু দোকানে অনেক পণ্যের গায়ে মানুষ বা অন্যান্য প্রাণীর ছবি থাকে, এতে কি দোকানে সালাতের কোনো সমস্যা হবে? দেখুন, যেহেতু ছবিগুলো সাধারণত খুব সূক্ষ্ম থাকে, অত সমস্যাটাও সূক্ষ্ম সমস্যাই হবে, অর্থাৎ মোটা দাগের সমস্যা হবে না, যেহেতু এটা মোটা দাগে থাকে না, কিন্তু সমস্যা ঠিকই হবে। আপনার জন্য উচিত হবে যে এমন কোনো জায়গায় নামাজ পড়া যেখানে কোনো ছবি, প্রাণীর ছবি নাই, কারণ যেখানে প্রাণীর ছবি থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আপনি নামাজ পড়বেন সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারছে না, এটা কীভাবে কাঙ্ক্ষিত হতে পারে? তবে এটা ঠিক যে আপনার জন্য যদি এর বাইরে আর কোনো বিকল্প না থাকে, দোকানে নামাজ পড়তে হয়, আপনি ছুটি না পান বা বাইরে যাওয়ার সুযোগ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যথাসম্ভব এরকম ছবি টবি এগুলোকে গামছা বা কোনো কিছুতে ঢেকে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করবেন। সেটাও যদি সুযোগ না থাকে, এমন কোনো ক্ষোভ বের করে নেবেন যে এই ক্ষোভটাতে অন্তত এরকম ছবি বিশিষ্ট কিছু নেই। আজ গোটা পৃথিবী এমন জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে যে দিনের উপরে চলাটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। যত মালামাল আছে দোকানের, মুদি দোকানের কথা আমরা বলছি, ম্যাক্সিমাম মালামালেই কিন্তু প্রাণীর ছবি কোনো না কোনোভাবে থাকছে। অর্থাৎ আমরা ঘরবাড়িতেও আমাদের এই সমস্ত জিনিসপত্র আনতে হচ্ছে এবং কোনো না কোনোভাবে এই প্রাণীর ছবি দিয়ে আমাদের ঘরবাড়িকে ভরে দিচ্ছে এবং সেখানে দুষ্ট জিনের উপদ্রব বাড়ছে, আমাদের রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করতে পারছে না, আমরা বারাকা থেকে বঞ্চিত হচ্ছি, এরকম নানাবিধ সমস্যা আমাদের হচ্ছে দৈনন্দিন জীবনে। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য ব্যক্তিগত প্রচেষ্টা থাকা দরকার এবং সম্মিলিত প্রচেষ্টাও থাকা দরকার। আমি ব্যক্তিগতভাবে এমন বাংলাদেশের অনেক বড় বড় নামকরা কোম্পানির কথা জানি যাদের পণ্যে এরকম কোনো প্রাণীর ছবি নেই, অথচ প্রসাধনী আইটেমের ব্যবসা তারা করেন। এরকম আইটেমের ব্যবসা করার পরও সেখানে নারী তো দূরের কথা, কোনো প্রাণীর ছবি নেই, তারপরও তার ব্যবসা সফল হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল আন্তরিকতা যদি থাকে মানুষের দ্বারায় অনেক কঠিন কাজকেও সহজ করা সম্ভব। সোহেল রানা আপনি লিখেছেন, জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না, এ কথাটা কতটুকু শরীয়ত সম্মত? নিছকই কুসংস্কার, এর কোনো ভিত্তি শরীয়তে নেই। যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না, এটা কোনো ভিত্তি নেই। যে কোনো দিনই চুল বা নখ কাটা যেতে পারে। এমডি ইরফান মোহিত আপনি লিখেছেন, নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা পড়তে হবে? নামাজে ভুলবশত ওয়াজিব যদি ছুটে যায় তাহলে নামাজের অনেক পরে আপনি সেটি জানতে পারলেন, তাহলে অবশ্যই সেটিকে আপনি কাজা করবেন। কারণ হলো ওয়াজিব ছুটে গেলে সে নামাজটা অপূর্ণ থেকে যায়, বিধায় পরবর্তীতে মনে হলে আপনি সে নামাজটি আবার পড়ে দিবেন। আর নামাজের মধ্যেই যদি মনে হয় তাহলে তো সিজদা সাহু দিলেই আপনি দায়মুক্ত হয়ে যাবেন। বাট নামাজ শেষ করার পরে মনে হলে সে নামাজটা আবার পড়ে দিতে হবে, অর্থাৎ ওটা কাজা করাটা ওয়াজিব থাকে তখন। আব্দুল্লাহ সোহাগ লিখেছেন, ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি, এতে কি আমি গুনাহগার হব? ফজরের সালাত আদায় করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুনাহ হবে না, কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না, কিন্তু একটা অনুত্তম কাজ করছেন। গুনাহ শব্দের অর্থ ক্ষতি, সে অর্থে ক্ষতি তো হবেই, কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি, মোটা দায়ে ক্ষতি, কোনো কবিরা গুনাহ নয়। যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন, রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে, বাধ্য হয়ে আপনি সকালে ঘুমিয়েছেন, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো প্রকার গুনাহই হবে না, কারণ এটা শরীয়ত নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম না। অনেক ফুকাহা একরাম এটাকে নিষেধ করেছেন, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টাইমে তাসবিহ তেলাওয়াত করতে পছন্দ করতেন। আল্লাহ কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, এই জাতীয় কথা আল্লাহ তাআলা বলেছেন। সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো ইবাদতের সময়, জিকির আজকারের সময়, তাসবিহ তেলাওয়াতের সময়, এই সময়টা ঘুমের সময় নয়, বিধায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার। এরপরে আতিকা সাফরিন ইয়াডি থেকে আপনি লিখেছেন, একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে? কোনো নারী যদি কোনো জায়গায় বিয়ে হয়, এরপরে যদি স্বামী মারা যান যখন, তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন। কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন, তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর সম্পত্তি থেকে কোনো ভাগ তিনি পাবেন না। তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা। যদি স্ত্রী থেকে থাকেন ওই অবস্থায়, তাহলে স্বামী মারা গেলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে, তবে সেটি ভ্যারি করবে। যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে, আর সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে। সন্তান থাকলে কিছুটা কম পাবেন, আর সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত।